হাটটি টোটাল ডাক হয়েছে 1,80,000, ভ্যাট 25%, ভ্যাট ট্যাক্স 25%, 45,000। এই টোটাল অ্যামাউন্টটা আমি আমাদের নেতা নেতৃবৃন্দদের কাছে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কাছে পৌঁছাই। এনারা একটা মত বিনিময় করে বিভিন্ন ব্যবসায়ীদের নিয়ে এবং নড়াগাতি থানা বিএনপির সংগ্রামী সভা। এই টাকাটা ইতিমধ্যে ডেট ওভার হয়ে যাওয়ার কারণে টিএনও অফিস থেকে আমাকে একটা চিঠি লিপিবদ্ধ পাঠায়, যেটা হচ্ছে এই টাকা পরিশোধ না করলে আমাকে বিভিন্ন মূলক আইনের আওতায় আনা হবে। তাৎক্ষণিকভাবে নড়াগাতি থানা বিএনপির সংগ্রামী সভাপতি খান মতিউর রহমান, খাসিয়াল ইউনিয়ন বিএনপির সভাপতি নওশের বিশ্বাস এবং আরও খাসিয়াল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জিয়াউর রহমান এবং আরও অনেক নেতৃবৃন্দ থাকে বড়দিয়ার অনেক ব্যবসায়ী বিন্দু থেকে আমাকে একটা পরামর্শ, সঠিক পরামর্শ দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিশ্বাস নওশাদ আলী, খাসিয়াল ইউনিয়ন বিএনপির সভাপতি, নড়াগাতি থানা বিএনপি সিনিয়র সহসভাপতি। বড়দিয়া বাজার নড়াগাতি লোহাগড়া উপজেলা বড়দিয়া বাজার একটা ঐতিহ্যবাহী বাজার। দীর্ঘদিন ধরে এই বাজারটা ইজারা দেওয়া হয়, সরকারি ইজারা দেওয়া হয়, কেউ না কেউ নামে ইজারা দেওয়া হয়। এবছর পূর্ববর্তী বছরের ন্যায় এবছরও মোল্লা শামীমের নামে বড়দিয়া বাজারটা ইজারা দেওয়া হয়, সরকারিভাবে ইজারা দেওয়া হয়। ইজারা দেওয়ার পরে আমরা যারা সামাজিক লোক এলাকা আছি তারা আমরা সবাই সিদ্ধান্ত গ্রহণ করি কীভাবে বাজারটাকে খাজনার আওতায় মুক্ত করা যায়। সেইভাবে শামীম সহ এখানকার ব্যবসায়ী এবং আমাদের নড়াগাতি থানা সভাপতি খান মতিউর রহমান সহ আরও অনেকে মিলে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি কীভাবে এর থেকে বেরিয়ে আসা যায়, খাজনা থেকে বেরিয়ে আসা যায়। সেইভাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি বড়দিয়া বাজারকে তিনটে ভাগে ভাগ করা হয়। দোকান ব্যবসায়ীদের অবস্থান, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর ব্যবসায়ী। হিসাব করার পরে ব্যবসায়ীদের আলোচনা করার পরে তাকে থেকে বলা হয় যে সারা বছর যদি খাজনা মুক্ত থাকবে তাহলে এই ইজারাদারকে কীভাবে টাকাটা পরিশোধ করা যায়, সেইভাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি এবং প্রতি দোকান থেকে কোনো দোকান 1000, কোনো দোকান 1500, কোনো দোকান থেকে 2000 টাকা নিয়ে নিয়ে ইজারাদারের 2,62,000 টাকা ইজারা ছিল প্রথম পর্বে, সেই ইজারার টাকাটা পরিশোধ করলে সারা বছরে বাজারটা খাজনা মুক্ত থাকবে, কোথাও কোনো খাজনা পাতি ইয়ে থাকবে না। এই সিদ্ধান্ত গ্রহণ করে আমরা সারা ইজারাদারকে বলে দেওয়া হয় এবং নাম লিখে লিখে দেওয়া হয় এবং ওখানে পাশে লিখেও দেওয়া হয় কোন দোকান থেকে কয় টাকা দিবে। সে অবস্থায় নিয়ে যাওয়ার, শামীম নিয়ে যাওয়ার পরে, ইজারাদার নিয়ে যাওয়ার পরে বিশ্ব জগসহ আরও কয়েকজনকে নিয়ে বিভিন্ন দোকানে তাদেরকে জানায় এবং তারা অনেকে টাকাও দিয়ে দেয়। এর মতো অবস্থায় আমরা একটা আইডি থেকে দেখি, একাধিক আইডি থেকে, একটা আইডি হচ্ছে জয় বাংলা লোক, একটা আইডি হচ্ছে আমার সোনার বাংলা, আর একটা হচ্ছে দৈনিক সংগ্রাম।
এই আইডি থেকে অপপ্রচার করা হয় যে আমার নেতৃত্বে বড়দিয়া বাজার থেকে চাঁদাবাজি করা হচ্ছে। বিষয়টা দেখার পর আমি প্রতিবাদ জানাই, আমার আইডি থেকে আমি প্রতিবাদ জানাই এবং এর তথ্য বাইর করার জন্য প্রশাসনের সহযোগিতা কামনা করি। প্রশাসন আমাদেরকে বিভিন্ন মতামত দিয়েছে, আমরা সেই মতামত এগোচ্ছি। আজকে আমার কথাটা হচ্ছে যে বড়দিয়া বাজার থেকে যদি কোনো কিন্তু চাঁদাবাজি করা হয় তাহলে আমাদেরকে বিচারের আওতায় আনা হোক। আমরা চাঁদাবাজির ঘোর বিরোধী এবং চাঁদামুক্ত বাজার দেখতে চাই। এই মর্মে আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। এবং আমি আরও কিছু কথা বলতে চাই, আরও কথা বলছি, যে সমস্ত আইডি থেকে আমাদের অপপ্রচার চালানো হয়েছে তার প্রশাসনকে আমরা অনুরোধ করবো এই আইডি দাতাদেরকে ধরে তার দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হোক।
আমি মোহাম্মদ শামীমুল্লাহ, আমার রাজনৈতিক পরিচয় হচ্ছে আমি বড়দিয়া খাসিয়াল ইউনিয়ন চোরখালি ১ নম্বর ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি। গত 25/2/2026 তারিখে বড়দিয়া হাট বাজার পূর্বের ন্যায় ঐতিহ্যবাহী বড়দিয়া হাট বাজার পূর্বের ন্যায় টেন্ডার হয়। আমি টেন্ডারের মাধ্যমে আমি হাটটি ইজারা পাই এবং ইজারা পাওয়ার পরে আমাদের এলাকার অত্র এলাকার বিএনপির নেতা নড়াগাতি এবং লোহাগড়া উপজেলার দুই বিশিষ্ট গণ্যমান্য রাজনীতিবিদরা এই হাটটাকে পরিচালনা করে এবং তাদের মাধ্যমে আমি কথা বলি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের মাধ্যমে আমি এই হাটটি টোটাল ডাক হয়েছে 1,80,000, ভ্যাট 25%, ভ্যাট ট্যাক্স 25%, 45,000। এই টোটাল অ্যামাউন্টটা আমি আমাদের নেতা নেতৃবৃন্দদের কাছে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কাছে পৌঁছাই। এনারা একটা মত বিনিময় করে বিভিন্ন ব্যবসায়ীদের নিয়ে এবং নড়াগাতি থানা বিএনপির সংগ্রামী সভাপতি আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে আলোচনা করে আমার এই মূলধন টাকাটা দেওয়ার ব্যবস্থা করার জন্য আমাকে আশ্বাস করে।
ফেরত দেন।
এই টাকাটা ইতিমধ্যে ডেট ওভার হয়ে যাওয়ার কারণে টিএনও অফিস থেকে আমাকে একটা চিঠি লিপিবদ্ধ পাঠায়, যেটা হচ্ছে এই টাকা পরিশোধ না করলে আমাকে বিভিন্ন মূলক আইনের আওতায় আনা হবে। তাৎক্ষণিকভাবে নড়াগাতি থানা বিএনপির সংগ্রামী সভাপতি খান মতিউর রহমান, খাসিয়াল ইউনিয়ন বিএনপির সভাপতি নওশের বিশ্বাস এবং আরও খাসিয়াল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জিয়াউর রহমান এবং আরও অনেক নেতৃবৃন্দ থাকে।
বড়দিয়ার অনেক ব্যবসায়ী বিন্দু থেকে আমাকে একটা পরামর্শ, সঠিক পরামর্শ দেয়, যেটা হচ্ছে বিভিন্ন দোকান থেকে পূর্বের ন্যায় যেভাবে খাজনা নেওয়া হয়েছে আমাকেও সেইভাবে খাজনা নেওয়ার কথা বলা আশ্বাস নেওয়ার আশ্বাস দিয়েছে এবং বিভিন্ন তালিকা দিয়েছে, এই এই দোকান থেকে 1000, 2000, 1500 এরকম টাকা নিয়ে আমার টাকাটা পরিশোধ করা হবে এবং বাকি এক বছর খাজনা ফ্রি থাকবে, বাজার মুক্ত করা হবে,
বাজার মুক্ত করা হবে, বাজার মুক্ত।
বাজার থেকে খাজনা মুক্ত করা হবে। সেইভাবে আমি আমাদের কয়েক দুই তিনটে ছেলে নিয়ে, বিশ্ব জগা এদের নিয়ে আমি খাজনা আদায় করতে যাই এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে হুমকি দামকি ফোন আসে, আমি খাজনা আদায় বন্ধ করি। তার পরবর্তীতে বিভিন্ন ফেসবুকের আইডি থেকে চাঁদাবাজি করার একটা অপপ্রচার করা হয়েছে। আমি আপনাদের কাছে এটাই বলবো, যদি আমি চাঁদাবাজি করি, সঠিক কোনো প্রমাণ থাকে, আমাকে আইন ব্যবস্থা করা হবে। আর যদি আমি এটা চাঁদা প্রমাণিত না হয়, হাটের ইজারাদার হিসাবে খাজনা নেওয়া প্রমাণিত হয়, তাহলে এই আইডি থেকে যারা অপপ্রচার প্রচার করেছে তাদের আইনের আওতায় এনে দৃষ্টিমূলক শাস্তিমূলক ব্যবস্থা করা হোক। এটাই আমার প্রত্যাশা, এটাই আমার দাবি।
বড়দিয়া বাজারের একজন পুরনো ব্যবসায়ীর ছেলে এবং আমিও দীর্ঘ 25 বছর এই জায়গা ব্যবসা বাণিজ্য করতেছি, বাবার দোকান সেই হিসাবেই। আমার বাবা করছে 60 বছর। তা এখানে প্রতি বছর ঘাট ডাক হয়, খাজনা বাবদ একটা ডাক হয়। এটা আমাদের বাজার যারা নিয়ন্ত্রণ করে, আমাদের চাচা বলেন আর ভাই ব্রাদার বলেন, এরা এটা ডেকে আনে প্রতি বছর। ডেকে আনার পরে বসে হিসাব করে যায় এখানে ছোট বড় দোকানদার আছে, সবার তো একরকম চাঁদা হয় না। আর এটা তো তারা নিয়ে যাচ্ছে না, এটা আমাদের কাছ থেকে কিছু টাকা নিয়ে হাটটা ডেকে আনে, যাতে গরিব মানুষ যারা হাটে বিক্রি টিক্রি করতে আসে ছোটোখাটো, ওদের কাছ থেকে নতুন করে যেন আর কোনো টাকা না নেওয়া হয়। এর জন্য আমরাই বাজারের দোকানদাররা দিই টাকাটা। তো এই টাকাটা ওরকম ছোট বড় দোকান হিসাব করে প্রতি বছর একটা ধার্য করা হয় যে ছোট দোকানদারের 500 বা একটু বড় 1000 বা 2000 বা 3000, ঠিক এইভাবে আমাদের সমস্ত দোকানদার ভাইদের কাছ থেকে টাকাটা তোলে। তোলার পরে তারপরে অফিসের মাধ্যমে ওই যে কী দেখি করে না করে, এগুলো তো আসলে আমরা যাইও না জানিও না। ঠিক এইভাবে আমাদের কাছ থেকে প্রতি বছর সে যে দলই আসুক না কেন, তবে প্রতি বছর আমরা এই টাকাটা দিয়ে থাকি।
ইজারাদার সাহেব যে টাকাটা নেছে, এটা কি চাঁদা হিসাবে নেছে নাকি হাট বাজারে আপনার নামটা বলেন তো।
না, হাটের খাজনা হিসাবে। আমিনুল ইসলাম।
এই যে বাজার থেকে আপনাদের কাছ থেকে যে টাকাটা নিল, এই টাকাটা কেন নিল? অনেকে বলতেছে এটা নাকি চাঁদা হিসেবে নিছে, তা আসলে এটা সত্যতা কি বলেন তো আপনি?
আমি যতটা জানি এটা হচ্ছে বাজারের ইজারার টাকা হিসাবে কিছু টাকা আর কি কালেকশন করছে, এটাই আমি জানি।
আপনাদের বাজারে যে খাজনা, যে উনি তো ডাইকে এনেছে, এই খাজনাটা দেওয়ার জন্য আপনারা টাকা দিয়েছেন না চাঁদা হিসেবে এনেছে? দাঁড়ান দাঁড়ান, আপনার নামটা বলবেন, বলে আপনার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ইমরান আসো।
আমরা প্রতি বছরই চৈত্র মাস হলেই ওই যে বাসন খাজনা হয়, এই টাকা ডাককে নিয়ে আসে। এই জায়গায় যারা আসে এরা ডাককে না পরে আর কি, সব দোকানদারে আমাদের যারা আছে আমাদের ধরে, তুমি এই কয় টাকা দাও, আমরা সেইভাবে টাকাটা দিই। এইবারও যে ফিলে আইসি ওই একভাবে টাকাটা দিছি।
আপনাদেরকে স্বেচ্ছায় দেন নাকি প্রেশার করে নেছে?
আমাদের তো প্রতিরোধ দিই, আমরা কোনো মাল আনি না, আমাদের দিতে হবে না।
আমি মফিজুল ইসলাম টিপু মোল্লা, দীর্ঘদিন বড়দিয়া বাজার ব্যবসায় পাট বসিমালের সাথে জড়িত। প্রতি বছর আমরা ভাসান খাজনা দিয়ে থাকি, দিয়ে আসছি এবং দেব আগামীতে। এটা কোনো চাঁদাবাজি না, এটা একটা গুজব বানোয়াট বলে আমরা স্বীকার করছি ব্যবসায়িক মহল থেকে। আলহামদুলিল্লাহ।
আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাদেরকে সবসময় বাস্তব কিছু দেখানোর জন্য চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life24 এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।